বিদায় দেন বিদায় রে আব্বা গো,
মা রূপবান,
ও আব্বা বিদায় দে না মারে গো আমার আব্বা আব্বা গো।
মা রূপবান, কাঁদিস নে মা, কাঁদিস নে, তোর কান্না যে আমি আর সইতে পারছি না রে মা।
বিদায় দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দে না মারে গো আমার আম্মা আম্মা গো।
জাহানারা, মা রূপবান,
বিদায় যে আমাকে দিতেই হবে মা, আমার স্বামীর মঙ্গলের জন্যে আমি যাব। 12 দিনের স্বামী লইয়া গো, ও আব্বা চললাম নির্বাসনে গো আমার আব্বা আব্বা গো।
মা রূপবান, না মা না, তোর চোখের জল যে আমি আর সইতে পারছি না মা, কাঁদিস নে মা, কাঁদিস নে। জাহানারা,
12 দিনের স্বামী লইয়া গো, ও আম্মা চললাম নির্বাসনে গো আমার আম্মা আম্মা গো।
মা রূপবান, মা রূপবান, কাঁদিস নে মা, কাঁদিস নে, তোর কান্না যে আমি আর সইতে পারছি না রে মা।
আব্বা
জাহানারা,
শ্বশুর শাশুড়ির সেবা গো, ও আল্লাহ আমার ভাগ্যে নাই গো আমার আল্লাহ আল্লাহ গো।
মা, মা রূপবান, এভাবে বিদায় লগ্নে তোর চোখের জল ফেলে অকল্যাণ না করে তোর স্বামীকে নিয়ে অতি তাড়াতাড়ি চলে যা, আমরা তোকে আশীর্বাদ করি।
বাবা মা, তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যাতে আবার তোমাদের কাছে ফিরে আসতে পারি মা।
যা মা, যা মা, যা। ঠিক আছে মা, ঠিক আছে।
বিদায় মা, বিদায় মা, বিদায় বাবা, বিদায় বিদায়।
মা রূপবান, রূপবান, জাহানারা, মা,
চলুন মা রূপবানকে আমরা কিছু দূর পথ এগিয়ে দিই।
মা রূপবানকে বিদায় দিয়ে আমার বুকের পাঁজরগুলো ভেঙে যাচ্ছে জাহানারা। আমার একমাত্র সন্তানকে নিয়ে মা রূপবান আজ আমার রাজপ্রাসাদ থেকে নির্বাসনে চলে গেল। এই যে কি দুঃখ, এই যে কি বেদনা, সে তোমাকে আমি বুঝাতে পারবো না জাহানারা। আজ আমার সন্তানকে নিয়ে মা রূপবান চোখের জলে বুক বাসাতে বাসাতে রাজপ্রাসাদ থেকে চলে গেল জাহানারা।
চলুন স্বামী।
হ্যাঁ জাহানারা, তাই যেন হয়। চলো মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে মেহেরবান, সত্যি তুমি মহান শক্তিশালী হয়ে থাকো, তাহলে মা রূপবান এবং রহিমকে তুমি দেখে রেখো মেহেরবান, দেখে রেখো, দেখে রেখো।